Hello everyone, welcome back to my mini kitchen. এটা একটা তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। অনেক দিন থেকেই আমাকে অনেক আমার সাবস্ক্রাইবার বা বন্ধুরা বলেছে যে আমি কিন্তু মিনি কিচেনে কিভাবে উনুন ধরাই তার একটা ভিডিও দিতে। তো সেই ভিডিওই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব যে মিনি কিচেনের জন্য আমি উনুনটাকে কিভাবে ধরাই। তো দেখো, এখানে আমি টোটাল দুটো উনুন নিয়েছি, একটা মাটির উনুন নিয়েছি আর একটা কিন্তু সেই ভাইরাল উনুন নিয়েছিলাম যেটা তোমরা কিন্তু ইনস্টাগ্রামের রিলসে প্রচুরবার দেখেছিলে। তো আজকে এইটা দেখো, এই উনুনটার জন্য আমি এখানে প্রদীপের মতো সিস্টেম করে ধরাবো, আর যেটা মাটির উনুন আছে সেটাতেও প্রদীপের মতো সিস্টেম করে ধরাতে পারো, আবার কাঠ দিয়েও ধরাতে পারো। তো এই মাটির উনুনের জন্য দেখো আমি এই কাঠগুলো ব্যবহার করছি। এই কাঠটা হচ্ছে কিন্তু আম কাঠ। তোমরা পাটকাঠি বা যে কোনো বাড়ির আশেপাশে গাছের ডাল শুকনো সেগুলো নিয়ে কিন্তু জ্বালাতে পারো। তো এই উনুনটার জন্য দেখো প্রথমেই আমি এখানে একটা ছোট্ট বাটি নিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু মাটির প্রদীপও ব্যবহার করতে পারো বা স্টিলের ছোট্ট বাটি। তো আমি মনে করব যে মাটির প্রদীপটাই বেস্ট হবে। তো প্রথমেই দেখো এটার মধ্যে একটুখানি তেল দিয়ে দিলাম, তারপর একটা তুলো দিয়ে আমি কিন্তু পঞ্চপ্রদীপে যেরকম সলতে বানানো হয় সেরকম বানিয়ে নিয়েছি। তো এইবার উনুনের ভেতরটায় কিন্তু আমি বসিয়ে দেবো। একটু কাছ থেকে তোমাদেরকে দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে। এরকম মিডিলে কিন্তু আমি বসিয়ে দিই, তারপরেই কিন্তু একটা দেশলাই কাঠি দিয়ে ধরিয়ে দিয়ে তার মধ্যেই কড়া বসিয়ে রান্না করি। তো আমারই সাবস্ক্রাইবার একটা কমেন্ট করেছিল, দেখো তার চ্যানেলের নাম মিনি কিচেন, বলেছিল দিদি মিনি উনুনগুলো কিভাবে আগুন জ্বালাও সেটা দেখানোর জন্য। আরও একজন কমেন্ট করেছিল ফুড হান্টার শর্ট, লিখেছে দারুণ লাগলো তুমি উনুন কিভাবে ধরালে তার একটা ভিডিও। তো সেই দেখো 3 মাস বাদে আমি এই একটা ভিডিও বানাচ্ছি। তো একটা উনুনটা দেখালাম তোমাদেরকে কিভাবে আগুন জ্বালালাম, এইবার কিন্তু দেখাচ্ছি মাটির উনুনটায় আমি কিভাবে আগুন জ্বালালাম। কাঠগুলোকে সাজিয়ে নেবার পর কিন্তু দেশলাই কাঠি দিয়ে এইভাবে আগুনটাকে জ্বালিয়ে নিলাম। তোমরা হয়তো ভাববে যে এখানে কোনো কিছু আমি দিয়ে আগুনটা জ্বালিয়েছি, না, এটা আম কাঠ আর প্রচুর শুকনো কাঠগুলো, সেই ক্ষেত্রে কিন্তু জ্বলে গেছে। তোমাদের যখন গাছের ডাল বা কিছু থাকবে সেইগুলো যদি না জ্বলে তখন তোমরা কিন্তু সামান্য একটুখানি তেল বা একটা কর্পূর রেখেও জ্বালাতে পারো। 3 মাস আগে থেকে তোমরা সবাই অনেক কমেন্ট করেছিলে যে এই ভিডিওটার জন্য, তো ফাইনালি এই ভিডিওটা আপলোড করে দিয়েছি। ভিডিওটা দেখার পর কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। মিনি কিচেনের জন্য আরও দুটো আমি নতুন উনুন বানাচ্ছি, তো তার জন্য সাবস্ক্রাইব করে পাশে কিন্তু থাকতে হবে। আর তোমাদের সকলকে অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ এইভাবে সাপোর্ট করে আমার পাশে থাকার জন্য।